আমরা কলজাটারে মোবাইলে খাইয়া লাইছে, কলজাটারে মোবাইলে অকরে বুড়ার থেকে দৈরা নিয়ে জোয়ান পর্যন্ত বুড়া বানাইতে রাত মোবাইল আছে, আছে না না? অকরে যারা ফেন্ডাটা ওই ডি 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 ইডির থেকে দৈরা নিয়ে করে বুড়াটা পর্যন্ত প্রত্যেকেরা তো টাচ মোবাইল আছে। এই টাচ মোবাইলে মানুষের কলজা খাইয়া লাইছে, ঠিক না বেটি? জোরে কর, কলজা খাইলিছে। আমরা তো হুজুর দেশের খবর শুনি, তুই সান মোল্লার পর দেশের খবর শুন না কিতা করতারবে? এটা হলো শয়তানের একটা দুঃখা, ঠিক না বেঠিক? যতলা গুণা টাচ মোবাইলের দ্বারা হইতেছে। টাচ মোবাইলটা হলো বর্তমান জামানার দাজ্জাল। এই দাজ্জালে মুসলমানের ইমান আমল নষ্ট করে লেছে। যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চান, জলদি মোবাইলের ব্যবহার কমান, আর উপায় নাই। কিন্তু চোখ নষ্ট হইব, কলব নষ্ট হইব, কান নষ্ট হইব, দিল নষ্ট হইব, ঠিক না বেঠিক? জোরে কন। এই মোবাইলের পিছনে সময় যেভাবে নষ্ট হয়, আর কোনো যন্ত্রের পিছনে এইভাবে নষ্ট হয় না। একবার রিক্সা খালি রিক্সা চালাইতে দেখে রিক্সা খারাপ করে মোবাইল দেখতেছে। তুই রিক্সা চালায় প্যাসেঞ্জার নিয়ে পয়সা রুজুর করবার কাম, হ্যাঁ আর মোবাইল দেয় খবর নাই। আমি নিজে দেখছি, ঠিক না বেঠিক? জোরে কান। রাতের পর রাত্র, ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট হইতেছে মোবাইলের কারণে, জীবন ধ্বংস। অনেক পরিবারের বাচ্চারা বিলকুল নষ্ট হয়ে গেছে মোবাইলের কারণে। লেখাপড়া করে না, মাদ্রাসাত গেলে মন বসে না, স্কুলে গেলে মন বসে না, প্রাইভেটে গেলে মন বসে না, মোবাইলের প্রতি মন বই দিচ্ছে। ঠিক নেই কথাটা? আল্লাহ এই গজবটার থেকে আমরা হেফাজত করুক, জোরে বলে না আমিন।